অপরাধী অপরাধী, সে পুলিশ হোক বা পাবলিক হোক এটা বিষয় না, রাষ্ট্র আইন সকলের জন্য সমান। সেই হিসাবে তার ব্যক্তিগত দায় প্রতিষ্ঠান বহন করবে না, আমরা এটা মনে করি। এবং সেই জন্য কিন্তু তাকে ফৌজদারি যে বিচার ব্যবস্থা আছে তার মধ্য দিয়ে তার তদন্ত সাপেক্ষে চার্জশিট দাখিল করেছে এবং এখন সে তার বিষয়টি বিচারাধীন আছে। হাইকোর্ট থেকে, মহামান্য হাইকোর্ট থেকে সে বিচার এখান থেকে আপিল জামিন নিয়েছিল এবং পরে আমরা জেনেছি যে সে এখান থেকে তার জামিন বাতিল করা হয়েছে। অবশ্যই আমরা এই তথ্য আপনাদের মাধ্যমে যদি কোথাও যান, আমরা তার বাড়িতে সার্চ করেছি এবং এখানে আমরা তাকে অ্যারেস্ট করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আমরা যেহেতু সে, আমি মনে করি যেহেতু তার কর্মকাণ্ডটা এখানে প্রশ্নবিদ্ধ ছিল এবং পুলিশ হোক আর পাবলিক, আমি আগেই বলেছি যে অপরাধীর ক্ষেত্রে আমাদের কোনো রকমের কোনো শৈথিল্য প্রদর্শন করা যাবে না, সে যেটাই হোক। পুলিশের অনেক লোক মামলায় আসামি হয়েছে, তো আপনি দেখেছেন নিশ্চয়ই, এটা পুলিশই কিন্তু তাদেরকে ধরছে। তো এক্ষেত্রে যিনি অপরাধ করছে সে তো অপরাধী, সে অপরাধীর ক্ষেত্রে তো আমরা তো এখানে কোনো রকমের বৈষম্য থাকার সুযোগ নাই।